মৃত্যু নিয়ে রাজনীতি তৃণমূলের পুরনো স্ট্র্যাটেজি। ক্ষমতায় আসার আগেও এই রাজনীতি করেছেন, মৃতদেহ নিয়ে অনেক মিছিল, হ্যাঁ, অনেক রাইটার্স বিল্ডিং অভিযান আমরা দেখেছি। এখন মৃত্যু নিয়ে রাজনীতি চলছে এবং এটা শুরু হয়েছে এসআইআর পরবর্তী শুরুর সময় থেকে প্রদীপ কর বলে এক ব্যক্তির মৃত্যু দিয়ে। ওখানে গিয়ে ভাইপো বললেন জাস্টিস ফর, কেউ আর প্রদীপ কর বললো না, পাবলিক চেঁচিয়ে উঠলো আরজি কর, মানে ন্যাচারাল ইনস্টিংক্টে যা হয়। দেখুন, আমি এই মৃত্যু নিয়ে রাজনীতি করতে চাই না। আত্মহত্যা বা এই জাতীয় ঘটনা এটা একটা অসুখ। এই অসুখের রোগী মুখ্যমন্ত্রীর বাড়িতেও পাওয়া যাবে, আবার এই অসুখের রোগী আমাদের প্রত্যেকের বাড়ি আত্মীয় পরিজন খুঁজলে হয়তো দুটো একটা করে বেরোবে। স্পেসিফিক বললাম, মুখ্যমন্ত্রীর বাড়িতেও পাওয়া যাবে। আমি কতগুলো প্রশ্ন তুলতে চাই, এই মৃত্যুগুলো যদি হয়, এই মৃত্যুগুলোর দায় কার? এই মৃত্যুগুলোর দায় মুখ্যমন্ত্রী, যদি এটা সত্যি হয়। আমার ধারণা এগুলো মিথ্যে। আপনাদের আমি একদম পরিষ্কার করে বলতে চাই, তিন এক এক পর্যায়ে মৃত্যু হচ্ছে। প্রথম পর্যায়ে কারা মরল? প্রথম পর্যায়ে মরল আতঙ্কিত ভোটার। দ্বিতীয় পর্যায়ে কারা যাচ্ছে? বিএলও। কিসের জন্য? আতঙ্কে নয়, এবার হচ্ছে কাজের চাপে। এসআইআর হয়ে যাওয়ার পর তৃতীয় পর্যায়ে কারা যাবে? তৃতীয় পর্যায়ে তৃণমূল মারা যাবে, তৃণমূল দলটাই মারা যাবে। এসআইআর যদি এভাবে হয় তাহলে তো আর তৃণমূল সরকারে আসতে পারবে না। তাই যত আতঙ্ক। আমি বলি, প্রত্যেকবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার রেজাল্ট বেরোলে কিছু ছেলে মেয়ে মারা যায়, বন্ধ হয়ে যাবে পরীক্ষা। আমি বলতে চাই যে এই ছাব্বিশ হাজার শিক্ষক রাস্তায় বসেছিলেন, তাদের অনেকেই মারা গেছেন হৃদরোগে, অন্যান্য অসুখে। বেশিরভাগই হৃদরোগে, হার্ট অ্যাটাকে মারা গেছেন, ব্রেন স্ট্রোকে মারা গেছেন, তিনজন চারজন। পুলিশদের সাত তাড়াতাড়ি সেই মৃতদেহ লোপাট করিয়েছেন, লোপাট মানে সৎকার করিয়েছেন। হ্যাঁ, সারদায় একশো লোক মারা গেছে, সারদায় অন্তত একশো মানুষ মারা গেছে। মুখ্যমন্ত্রী সেদিন ব্যথা হয়নি। আমি বলছি যে প্রিয় দল হেরে গেলে তাতেও মানুষ আত্মহত্যা করে। বিয়ে করে প্রচুর মানুষ হ্যাঁ বিবাহ সমস্যায় আত্মহত্যা করে, বেশিরভাগ আত্মহত্যা তো পারিবারিক সমস্যা হয়, তাহলে কি বিয়ে করা বন্ধ হয়ে যাবে? এই নোংরা রাজনীতিটা বন্ধ হোক। মুখ্যমন্ত্রী এই যে মানুষকে আতঙ্কিত করে তুলছেন, এই যে মানুষকে ভয় দেখাচ্ছেন, আমি বিএলওদের বলবো, আমি জানি আপনাদের উপর কাজের চাপ আছে, আমরা জানি চাপ আছে। এই চাপটার কারণ কি? বলে না যে আমার মাটি আমার মা, বিহার ইউপি হবে না? আরে বিহারের থেকে গায়া গুজরা অবস্থা পশ্চিমবঙ্গে। বিহারে এক হাজার, হ্যাঁ আপনার ডাটা এন্ট্রি অপারেটর দিয়েছিল, পশ্চিমবঙ্গ দিল না কেন? এই ডাটা এন্ট্রি অপারেটররাই বর্তমানে মানে এদের সমস্যা হচ্ছে, বিএলওদের সমস্যা, সব কাজ সেরে ফেলেছে ওরা। ডাটা এন্ট্রি করতে গেলে তাদের অসুবিধা হচ্ছে, মোবাইলে অনেক সময় লাগছে এবং সবাই এতটা টেক সেভি নয়। এই মৃত্যুর জন্য একমাত্র একমাত্র এবং একমাত্র মুখ্যমন্ত্রী দায়ী। বিহারেও এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর। আরেকটা কথা বলি, আমি অনুরোধ করব যারা এই অবসাদে ভুগছেন দয়া করে এই চাপ নেবেন না, কিছু না কিছু ব্যবস্থা হবে, কিছু না কিছু ব্যবস্থা হবে। আশি হাজার বুথ, আশি হাজার বুথে বিএলওর সংখ্যা অনেক, সেখানে কিছু মৃত্যু স্বাভাবিকও হবে। এই নোংরা রাজনীতি বাংলার মানুষকে বলবো, আশি হাজার বুথে আশি হাজার বিএলও হওয়া উচিত, কম বেশি কিছু একটা হবে ফিগারটা। এই এখানে কিছু মৃত্যু স্বাভাবিকভাবে হবে। তাই আমি বাংলার মানুষকে বলবো যে এই ধরনের অপবাদের, এই মিথ্যাচারের বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন, প্রতিবাদ করুন আপনারা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।